টমটম শ্রমিকদের না বিশ্বাস উঠছে, কোন গ্রুপের মধ্যে গিয়ে নাম লেখাবে? ধর্মনগরে মারপিট, নাগেরজলায় মারপিট, অন্তর্কলহ, অটো ভাঙচুর, ই রিক্সা ভাঙচুর, টমটম ভাঙচুর চলছে সারা রাজ্য জুড়ে। নির্বিকার পুলিশ, নির্বিকার সংগঠন, রক্তপাত হচ্ছে, অর্থনৈতিক ক্ষতি হচ্ছে, কিন্তু এই শ্রমিকদের কথা কেউ ভাবছে না বন্ধুরা। কাজেই এদের কথা আমাদের ভাবতে হবে এবং এদের একটা সুপরিকল্পিত পরিকল্পনা গ্রহণ করে তাদের এই হয়রানি থেকে আমাদের মুক্তি দিতে হবে। নিত্য প্রয়োজনীয় জিনিস কথা কথা বলে তো লাভ নেই। প্রথমে বলেছি যে হারে মূল্যবৃদ্ধি হচ্ছে, জীবনদায়ী ওষুধ, সেদিনকে আমার কেনা, আমার তো আবার সুগার টুগার নাই, প্রেশার প্রেশার নাই, এক ভদ্রলোক আছে আমার সুগার আমার প্রেশার, দাদা কিছু টাকা দেন। যেই যে ওষুধ গত কিছুদিন আগেও আমি একটা একটা পাতা বোধ দুইশো চল্লিশ টাকা, এটা এখন হয়েছে তিনশো সত্তর টাকা। ভাবা যায়, সমস্ত কিছু জিনিসপত্রের দাম বেড়ে গেছে, জীবনদায়ী ওষুধের দাম বেড়ে গেছে। হ্যাঁ, ডাক্তার বাবুরা ওই ব্র্যান্ডেড ওষুধ না লিখে, আরে সরি ইসে জেনারিক মেডিসিন না লিখে শুধু ব্র্যান্ডেড ওষুধ লিখে যাচ্ছে প্রেসক্রিপশনে। কোথায় মনিটরিং? হাসপাতাল ব্যবস্থা চুরমার, বিনা চিকিৎসায় মানুষ মারা যাচ্ছে, অপরিষ্কার দুর্গন্ধ, ডাক্তার আসে না, ডাক্তার তিনটার পর থাকে না, ইন্টার্ন এবং ফোনে কথাবার্তা বলে চিকিৎসা প্রদান করা হয়। একটা সোনোগ্রাফি এবং এমআরআই আর্জেন্ট, এটা করতে গেলে টাইম দেয় দশ দিন পনেরো দিন বাদে, অপারেশন দরকার এক্ষুনি, টাইম দেয় এক মাস বাদে। এই অদ্ভুত এক সরকার চলছে, এই ডাক্তার মুখ্যমন্ত্রী কি চলছে রাজ্যটা জুড়ে, না বিশ্বাস উঠেছে মানুষের, কোনো কিছুর পরিকল্পনা নেই, সব ধান্দা সকালবেলা উঠে কিভাবে আরেকজনের ক্ষতি করে নিজের টাকা রোজগার করবে এই নিয়ে ব্যতিব্যস্ত হচ্ছে এই বর্তমানে সরকারটা এবং তাদের দেবতুল্য কার্যকর্তারা।
আরে তুই আবার লাগাইছিস এটার মধ্যে।
কাজে বন্ধুরা, যথেষ্ট হয়েছে।
ল ল ল ল
এই রাজ্যের মানুষকে একমাত্র শান্তি মানুষকে দিতে পারে কংগ্রেস, এই যে এই রাজ্যের উন্নয়নকে ত্বরান্বিত করে এগিয়ে নিয়ে যেতে পারে কংগ্রেস।
ও আমি তো এখানে লাগাই।
সিপিএম আইলে বিজেপির পিঠা দিব, বিজেপি থাকলে সিপিএম রে পিটব। আমরা মাঝামাঝি জায়গা, আমাদের কাছে না সিপিএম শত্রু না বিজেপি শত্রু, আমরা আমাদের নীতি আমাদের ধ্যান ধারণা আলাদা। আমরা ওই नफरत के बाजार में मोहब्बत का दुकान के কর্মচারী আমরা। আমাদের কাছে ভুল করলে তাকে বদলা নিতে হবে এই ধারণা আমরা বিশ্বাস করি না। কিন্তু এই রাজ্যে যদি ক্ষমতা পরিবর্তন হয়, যদি সিপিএম আসে, পিঠের চামড়া কয়েক পল্লা তুল্লা লাইব বিজেপি। বুঝে তো বিজেপির কাছে নিরাপদ কে? কংগ্রেস। আবার বিজেপি যদি ক্ষমতা দেয়, সিপিএম আরেকটা ডলা দিব, যেটি লাভছে হনে, যেটি হনে লামছে, এটি চেয়ারে সব মার্ক করে রাখতেছে। আমার কাছে খবর আছে, সব মার্ক করে রাখতেছে, গোল করে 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 করে। এবার বিজেপি আইলে সিপিএম আবার একটা ডলা দিব, আবার বাড়ি করে হামলা হবো, আগুন দিয়ে পুড়বো, মারবো। তাহলে সিপিএম এর কাছে নিরাপদ কে? কংগ্রেস। কংগ্রেস এই বদলা, খুন, খারাপি, টর্চার, সম্পত্তি নষ্ট, এই তত্ত্ব বিশ্বাস করে না। তাই আমাদের নেতা পরিষ্কার জানাইছে, বদলার ভাবনা নিয়ে এগোবে না, রাজনীতি করবে না। प्यार से मोहब्बत से जीतो, चाहे बार बार चुनाव हार क्यों ना जाओ, लेकिन नफरत मत करना किसी से। ये गांधीवादी नीति है, ये हमारा नीति है, ये पार्टी का नीति है। प्यार मोहब्बत से जियो, प्यार मोहब्बत से संसार को प्यार करो, मोहब्बत से जीतो। इससे तुमको जो शांति और मन में जो प्राप्ति मिलेगा वो किसी जगह पे नहीं मिलेगा। হ্যাঁ সত্যি দেখছি, বলে অনেকে, দাদা আপনি তো ক্ষমতা তাইলে আপনি তো মাফ করে দেন, মাফ করে দেন। হ্যাঁ মাফ করবো, এখনো মাফ করবো। যারা আমাকে মেরেছে তিন চারবার তাদের কয়ে মাফ করবো। এই বদলা রাজনীতি আমরা করি না রে ভাই, কি করুন? তার জন্য তো হৃদয় সম্রাট নাম পড়ছে। আমরা আমরা প্রত্যেকটি কংগ্রেস কর্মী হৃদয় সম্রাট, আমরা প্রত্যেকটি কংগ্রেস কর্মী দিল দারিয়া। আমাদের প্রত্যেকটি কংগ্রেস কর্মীর আত্মা এত বড়, ওই ছোট ছোট ঘৃণার ওই ত্রুটি ধরন, ওই হের পিছে লাগন, এইটা আমরা দেখি না। কাজেই বিজেপি বন্ধুরা, দরওয়াজা खुला है, आ जाओ, घर वापसी करो। ज्यादातर তো এখান থেকে গেছো তোমরা, আয়ো সিপিএম বন্ধুরা, খারাপ পাইও না, সিপিএম দিয়া পারতো না, তার ডরাইল্লা, এটা ডরাইল্লা কি শেল্টার দিব তোমরা, নিজেরাই হাত ভাঙায় থাকে গর্তের মধ্যে।
ও করলে একটা ধুক দৌড় মেলে কর্তার রক্ষা দেয় পারতো না, এটা হইতো না। যুবকদের প্রাধান্য কংগ্রেস দেয়, দেবে, আগামী দিনে তার প্রমাণ রাখবে। आओ सीपीएम से आओ, बीजेपी से आओ, नेतृत्व संभालो, आने वाले दिन में युवा रास्ता दिखाएंगे, ये उम्मीद से। এখানে মহিলা কংগ্রেস, যুব কংগ্রেস, এনএসইউআই, সেবা দলের যারা রয়েছেন, আপনাদের অনেক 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 ধন্যবাদ দিচ্ছি। সুন্দর একটি এই সাত দফা দাবিকে সামনে রেখে আপনারা আন্দোলন সংগঠিত করছেন। এটা প্রথম দফায় আন্দোলন এবং দিনকে দিন এটার গতি প্রাপ্ত হবে, আরও বেশি গতি নিয়ে আপনারা আন্দোলন সংগঠিত করবেন এই প্রত্যাশা রেখে সকলকে আমার যে বলার জন্য সুযোগ করে দিয়েছেন আপনাদের অনেক অনেক সাধুবাদ জানিয়ে আমি আমার আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম। ভারতীয় জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, সোনিয়া গান্ধী জিন্দাবাদ।